শুভ বিজয়া। আপামর বাঙালি দুর্গাপুজো, শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় আনন্দ করলেন। অনেক বৃষ্টি সেভাবে বাদ সাধল না, কিন্তু দশমী থেকে বৃষ্টি শুরু হয়েছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। বিষয় এআই এর যুগ পড়ে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টারনেট, রোবট, যন্ত্র, কিন্তু মানুষ সমস্ত যন্ত্রের আবিষ্কর্তা। সমাজের বিবর্তন এবং বিজ্ঞানের অগ্রগতি, সে সেই সাথে মহাকাশ পাড়ি দেওয়া, চাঁদে যাওয়া, যুদ্ধ বিমান তৈরি করা, সব মানুষ সৃষ্টি করছে। নতুন নতুন আবিষ্কার মানুষের হাত ধরেই হচ্ছে। এই আবিষ্কারের ফলে আজকে অনেক যন্ত্র বেরিয়ে গেছে যে আগামী দিনে বিকল্প, মানুষের বিকল্প হিসেবে কাজ করবে বা করছে। এই বিষয়ে মানুষ যন্ত্র নিয়ন্ত্রণ করবে না, আগামী দিনে যন্ত্র মানুষকে নিয়ন্ত্রণ করবে। তাদেরকে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে যেটা ম্যান পাওয়ার, ম্যান পাওয়ারের মাধ্যমে হয়, আজও এমনকি চাষের ক্ষেত্রেও, কৃষিক্ষেত্রেও প্রযুক্তির ব্যবহার চলে এসছে। সেইখানে দাঁড়িয়ে আগামী দিনে কি হতে চলেছে, ভয়ঙ্কর এক বক্তব্য উপস্থাপন করলেন বিখ্যাত গায়ক, সঙ্গীত বিশেষজ্ঞ সঙ্গীত বিশেষজ্ঞ এবং শিল্পী শুভেন্দু মাইতি মহাশয়। আমি আপনাদের সেই তার বক্তব্যের অংশটুকু দেখাবো, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে।
যন্ত্র যতদিন মানুষের দাসত্ব করে ততদিন সব ঠিকঠাক আছে। হ্যাঁ, বিজ্ঞান এগোবে, মানুষ তার স্থবির নয়। হ্যাঁ, প্রযুক্তি এগোবে, বিজ্ঞান এগোবে, কিন্তু বিজ্ঞান প্রযুক্তি সবই হচ্ছে মানুষের দাসত্ব করবে। মানুষ যেদিন থেকে যন্ত্রের দাসত্ব করতে শুরু করবে সেদিন কিন্তু বিপদের শুরু। কাজে এইটাকে মাথায় রেখে কিন্তু যতটুকু বিজ্ঞানেরও কিন্তু কোথাও একটা থামার, বিজ্ঞানের যাত্রাটা কিন্তু অনন্ত না হলেই ভালো মানব সভ্যতার জন্য। আমি ছোট্ট কথা বলি, ধরো এই রক্তদান শিবিরগুলো হয়, তো মানুষ তো মানুষের ক্লোনিং করে ফেলেছে, প্রাণীর ক্লোনিং, কৃত্রিম রক্ত তৈরি করে ফেলবে হয়তো মানুষ, কিনতে পাওয়া যাবে। আমি তো মনে প্রাণে চাই না কৃত্রিম রক্ত তৈরি হোক, কারণ তাহলে রক্তদান উৎসবগুলো বন্ধ হয়ে যাবে, মানুষ মানুষের আত্মীয়তাগুলো চলে যাবে। যার পয়সা আছে সে রক্ত কিনতে পারবে, যার পয়সা নাই সে বঞ্চিত হবে। কিন্তু ওখানে থেমে গেলে বোধহয় বিজ্ঞান ভালো। প্রযুক্তির ক্ষেত্রে মানব কল্যাণে প্রযুক্তির এই যে সীমাহীন দৌড়, সেটা পুঁজিকেই সাহায্য করবে, মনুষ্যত্বকে কখনো সাহায্য করবে না। কারণ সমস্তটা কিন্তু পুঁজি নিয়ন্ত্রিত, সমস্ত বিশ্ব যেহেতু পুঁজি নিয়ন্ত্রিত। আমার সেখানে মনে হয়েছে ট্র্যাডিশন। আমি সোজা কথা বলি যে আমি দোতার ভাওয়াইয়া গান গাইব কি লালন ফকির একটা গান গাইব, লালন তো চিমটে বাজে গাইতেন, আমি দোতারা নিয়ে গাইব, দোতারা, বাঁশি, হারমোনিয়াম, তবলা নিয়ে, বাংলার ঢোল নিয়ে গাইব, চারটে কিবোর্ড আর দুটো Octapad, bass guitar, lead guitar নিয়ে গাইব।
এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে, শাড়ির সম্ভার অমৃত শাড়ি।
শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজই আসুন কাকলি জুয়েলার্স। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.
আপনাদের শোনালাম মাননীয় শুভেন্দু মাইতি, যার যে লোকশিল্পী, সঙ্গীত শুধু নয়, সঙ্গীতের গবেষণা বলতে পারেন কি তার আছে এবং তার জ্ঞানভাণ্ডারও সেইভাবে সমৃদ্ধ। তিনি যে বিশ্লেষণটা আপনাদেরকে শোনালাম, তার যে বিশ্লেষণ এবং আগামী দিনে প্রযুক্তি নির্ভর কতদূর, যেমন একটা খুব উনি দারুণ একটা কথা বললেন যে কৃত্রিমভাবে যদি ব্লাড তৈরি হয়ে যায়, রক্ত তৈরি হয়ে যায়, তাহলে মানুষের রক্ত, কিন্তু সেটা অকাঙ্ক্ষিত নয়, মানবদেহের গঠন অনুযায়ী যেটা দরকার। তাই রোবট আসুক, উন্নত বিজ্ঞান উন্নত হোক, কিন্তু বিজ্ঞান তার প্রযুক্তি যেন মানুষের নিয়ন্ত্রণেই থাকে, যন্ত্র যেন আগামী দিনে মানুষকে নিয়ন্ত্রণ না করে, সেটা যে একটা ভয়ঙ্কর ক্ষতির দিক যেতে পারে, সেটা আমাদের সকলেরই ভাবা দরকার এবং বোঝা দরকার। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে।